হ্যালো, আসসালামু আলাইকুম। Afroza's Diary-তে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার বাসায় গেস্ট এসেছে, অনেক কিছু কুকিং করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ইন্ডিয়ান ডাল, এটা তিনটা ডাল একসাথে মিক্সড করে রান্না করেছি, গরুর গোস্ত, পোলাও। রেসিপি দেখাতে পারি নাই, অনেক বিজি ছিলাম। এটা সবজি, এই জন্য দেখাতে পারি নাই। গরু গোস্তটা, পোলাও, ভেজিটেবল এসে দেখতে তিনটা ডিশেই বেড়ে রেখেছি। একসাথে বাড়লে সবগুলো নষ্ট হয়ে যায়, তাই তো কেমন হয়েছে যে রোস্টটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ডালটা আমি রান্না করেছি, এটা হচ্ছে রুই মাছ ভুনা। তিনটা ডাল একসাথে দিয়ে মুগ ডাল, খেসারির ডাল, তারপরে এখানে আরও ডাল ছিল, মিক্স করে একসাথে রান্না করেছি, খুব টেস্টি হয়েছিল। এটা একটা পুডিং করেছি, দুই রকমের পুডিং, ওটা দুধ দিয়ে। আর এটা দেখতে পাচ্ছি কাস্টার্ড। কাস্টার্ডের মালাইটা আমি রাতে এই যে মিষ্টি সুইটগুলো আমি গুছিয়ে রেখেছি, সাজালাম পরিবেশন করার জন্য। আজকে অ্যাকচুয়ালি ভয়েস দিয়েছি, অনেক গেস্ট ছিল, অনেক সাউন্ড শোনা যাচ্ছিলো, সেই জন্য ভয়েস দিয়ে আপনাদের সামনে ভিডিওটা আপলোড দিলাম। দইটা আমি ওটা আঠা লাগানো ছিল, কস্টিপ দিয়ে বের করতে পারছিলাম না, এক হাতে মোবাইল। যে মালাইটা আমি রাতেই রেডি করে রেখেছি, কাস্টার্ড পাউডার ঠান্ডা দুধে মিক্সড করে তারপর মালাই ঘন করে কাস্টার্ড পাউডারটা দিয়েছিলাম, ঘন করে তারপর রেখে দিয়েছি যেন সকালবেলা মানে বিকেলে সবাইকে ফ্রুটসগুলো কেটে তারপরে আমি সব পরিবেশন করব। পুডিংটা আমি রাতে তৈরি করে রেখেছি যেন, কারণ দুপুরে অনেক রান্না ছিল, ঝামেলা হবে, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢেকে। তো আল্লাহ হাফেজ, ভালো থেকেন, কেমন আছেন সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।